মতো নরম বানায় দিতে। হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন হযরতে বেলাল জিকির করে, আর জিকিরের সাথে তার পাথর ওঠে আর নামে। আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা মহব্বত করতেন জানেন? বিশ্ব নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। নবী দেখে বলে, বেলাল, বুঝি না, একবার ডানে যাও একবার বামে যাও, কারণটা কি? হযরতে বেলাল ডেকে বলে, নবী, মক্কার কাফির বেঈমান হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ওরা বাম থেকে তীর নিক্ষেপ করে গো নবী, আমি বেলাল বাম দিকে যাই আর মনে মনে ভাবি ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার ডান দিকে যাই গো নবী, আমি মনে মনে ভাবি ওরা যদি ডান দিক থেকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। নিজের জীবনের বিনিময়ে বিশ্ব নবীকে আগলায় রাখতেন হযরত বেলাল। সেই বেলালের ওপর নির্যাতন জুলুমের কষ্টের কথা বিশ্ব নবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী তখন আবু বকরকে ডেকে গেল, আবু বকর, আমার বেলালের কষ্টের কথা সহ্য হয় না, যাও যাও, তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়ের কাছে এসে কয়েক গুণ দাম বেশি দিয়া হযরত বেলালকে উমায়ের কাছ থেকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ ছিলেন বাজান, ইসলামের জন্য 13টা দোকান ছিল, সেই সময় বিক্রি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনি আমি এমন মুসলমান, 13টা দোকান 26টা বানাবো, ইসলামের জন্য বিলিয়ে দিতে রাজি নাই, এমন মুসলমান সমাজে আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করতেছেন বাজান। তাহলে নবীজির মনটা কেন খারাপ বুঝতেছেন আপনারা? কষ্ট বুঝতেছেন আলোচনা? আমার ভাইরা, নবী আমার দিকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো, কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণটা কি? কারণ আছে না নাই? নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার হাবিবের উপরে নাজিল কর তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার। নবী আমার দিকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো, আমার কষ্টের কারণ কি তোমরা জানো? কি তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলুন আল্লাহু আকবার। জবান ছেড়ে একটু মহব্বতে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? এইবার চলুন আমরা মূল তাফসিরে চলে যাব। তিনটা আয়াতের তাফসির করতে যদি আমি সময় পাই 3 ঘন্টা দিয়েও শেষ হবে না, কিন্তু একেবারে সংক্ষিপ্ত করে যদি আধা ঘন্টা সময় লাগে আপনারা দিতে রাজি আছেন তো? কোরআনের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে? বলেন কষ্ট হচ্ছে? মনে রাখবেন, সংখ্যা দিয়ে বিজয় আসে না। বদরের প্রান্তরে 313 জন সাহাবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রথম বিজয় দান করেছিলেন। কথা বলেন ঠিক কি না? আজ যদি বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামদের মতো ঈমান আমল মজবুত করে আজ যদি তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে নারায়ে তাকবীর হুঙ্কার দিয়ে ময়দানে নামতে পারে, পৃথিবীর জালেম বেঈমানেরা পৃথিবীর মানচিত্রে পালানোর জায়গা খুঁজে পাবে না। কথা বলে ঠিক কি না? ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য যদি কখনো ডাক আসে, দলমত নির্বিশেষে প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আর সোজা করেন, টান টান করে হাত তোলেন। মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত তোলার শক্তি নাই, আপনি পুরুষ মানুষ, কথা কয় না কেন? দুই হাত তোলার শক্তি না, আপনি পুরুষ মানুষ। মাঝে মাঝে একটু ডিম খাবেন, ভিটামিন ক্যালসিয়াম কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। সোজা করেন, সোজা করেন, সবাই হাত টান টান করে তোলেন, সবাই টান টান করে তোলেন। হ্যাঁ, এরকম সোজা করেন আমার মতো, একটু মুষ্টি পাকান ছেড়ে দেন, মুষ্টি পাকান ছেড়ে দেন। আরে ভাই দেখছি তো। কষ্ট হচ্ছে আপনাদের? আর সোজা করেন, সোজা করেন, আমি নামাইতে বলছি, মুষ্টি পাকান ছেড়ে দেন, মুষ্টি পাকান ছেড়ে দেন। একটা তাকবীর দেবেন, জোরে আওয়াজ দেবেন। আল্লাহু আকবার মানে কে বড়? জোরে বলেন কে বড়? এমন জোরে স্লোগান দেবেন, আশেপাশে যদি শয়তানের চেলা চামুন্ডা থাকে, ওরা যেন পালার জন্য ভারতের বর্ডার খোঁজে। আওয়াজ দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, এইবার বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জান মালের মালিক কে? জোরে বলেন কে? তাহলে আল্লাহর পথে জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপাতত জীবন দেওয়া লাগবে না, ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়ে যে যা পারেন এ মসজিদ মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই পকেটে হাত দেন, নিজের পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছেন, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামেন, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, সবাই দেন, আমিও দিলাম, আপনারাও দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দেন, 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে প্রাণ ভরে পকেটে হাত দিয়ে টাকা বের করে দেবেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2013 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দান করেন। আর আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, সুনামধন্য ব্যক্তি, বিভিন্ন রাজনীতিবিদ যারা আছেন, মেহেরবানি করে দেন, আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ।
আমার আম্মার নামে মাদ্রাসা, আমি 1000 টাকা দান।
আপনার মায়ের নামে মাদ্রাসা, মাশাআল্লাহ, তাহলে তো সবসময় দেন, মাশাআল্লাহ। আমার ভাই যার মায়ের নামে মাদ্রাসা, তিনি 1000 টাকা দিয়েছেন, জোরে বলেন মারহাবা। যদিও একটু কম হয়েছে, কিন্তু সবসময় দেয় নাকি? হ্যাঁ, ওনাদের হিসাবে 1,50,000 দেওয়া লাগে, যাতে মানুষ উৎসাহ পায়, তাই না? তো 1000 দিয়েছে ভাই, আল্লাহ কবুল করেন। বাকিতে কিছু বলবেন ভাই? সারা বছরে দেবেন যে হুজুর আমি সারা বছরে 50,000 দেব না, সেটাই আমি বলতেছি, খালি বলবেন, দোয়া করে দেবো গো। এই দোয়ার সুযোগ তার সারা বছর পাবেন না, পাবেন কি? আমরা মুসাফির আসছি যে হুজুর ইনশাল্লাহ দোয়া করেন, আমি 6 মাস বা 1 বছরের মধ্যে এই মাদ্রাসা বা মসজিদের জন্য এত টাকা দেবো ইনশাল্লাহ। এরকম প্রতিশ্রুতি আপনারা দিতে পারেন, নগদ হোক বাকি হোক দিয়ে যান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মেহেরবানি করে আর কি আছেন বাজান? 2000, 5000, যে যা পারেন খুব দ্রুত গতিতে দেন, খুব দ্রুত গতিতে, সময় কম, আমি আলোচনায় চলে যাব। এরপরে আমাদের প্রধান আকর্ষণ আজকের মাহফিলের আমার প্রিয় মুরব্বী মাথার তাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া আলোচনা করবেন ইনশাআল্লাহ। যে কায়দায় লোকজন হয়েছে ভাই, বৃষ্টির কারণে তেমন একটা লোকজন আসতে পারে নাই, তারপরে আলহামদুলিল্লাহ আপনারা আসছেন। কিন্তু আমার মসজিদের মুসল্লি যা হয় সেই পরিমাণে শ্রোতাও এই জায়গায় নাই, কথা কি বুঝতে পারছেন? তো এই জন্য একটু লোকজন কম হইলেও আপনারা একটু আওয়াজ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এটা কি নাম ভাই? সেলিম। সেলিম ভাই, তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়। দাদা দাদির জন্য দোয়া আছে, নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা। দান করেছেন 1000 টাকা। দুনিয়া আখিরাতে রাইখো না কোনো ঠেকা, মরণের পর রসুলের সাথে একই জান্নাতে করে দিও দেখা, জোরে বলেন মারহাবা। আসেন আসেন দরদিরে আমার, দিয়া দন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরে সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানায় দিও ঘর বাড়ি, জোরে বলেন মারহাবা। আসেন আসেন দরদির আমার, আমার হাতে 500 টাকা 1000 টাকা পিতা মাতা রুহের মাগফিরাত কামনায় মসজিদ মাদ্রাসাকে মহাব্বত করে হুজুর আমি 10,000 দেবো, 5,000 দেবো, এমন মাহফিল আছে 1 লাখ 2 লাখ দেওয়ার মতো মানুষ পাওয়া যায়। সভাপতি যিনি আছেন বাজান তাড়াতাড়ি করে বলেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, অতিথিবৃন্দ যারা আছেন, মেহেরবানি করে তাড়াতাড়ি করে বলেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, লা ইলাহা, জোরে লা ইলাহা। ছেলেপেলে যারা ব্যাগ নিয়ে গেছো বাবা, টাকা পাইছে কই? কই টাকা কই? মহিলা প্যান্ডেল আছে নাকি? মেহেরবানি করে দেন ভাই, একটু সহযোগিতা করেন। দশের লাঠি একের বোঝা ভাই, নবীর ঘর মাদ্রাসার জন্য ভাই। যে হুজুর আমি টাকা আনিনি, আমি 1000 দেবো, আমি 2000 দেবো, এরকম দানবীর আছেন না? গাজীপুর শিল্প এলাকা, হ্যাঁ, বহু টাকাওয়ালা সম্পদওয়ালা, আল্লাহ তাআলা এই এলাকায় এমনও মানুষ আছে কোটি কোটি টাকা আল্লাহ তাকে দান করেছেন। একটু দিলটা নরম করে হুজুর আমি 10,000 দেবো, কত? আলহামদুলিল্লাহ। যে আছেন আছেন, কেউ আছেন ভাই তাড়াতাড়ি বলেন, সময় কম, বলেন। আমাদের প্রধান অতিথি সাহেব বসে আছেন, একটু মেহেরবানি করে বলেন যে হুজুর আমি দেবো ইনশাল্লাহ। কে আছেন বলেন? উনি বক্তব্য দেবেন, উনি ব্যস্ত মানুষ, খুব দ্রুত গতিতে বলেন। কেউ আছে ভাই? আছে কেউ আছেন? যুবক, এক মাসে এমবি তুললে না, ওই টাকাটা দাও। যে হুজুর আমি এক মাসে এমবি তুলবো না, মোবাইলে কোনো কিছু দেখবো না, এক মাসের টাকাটা দিয়ে দাও। দিয়ে দেন, খুব দ্রুত গতিতে দেন মেহেরবানি করে। মহিলা মা বোন আছে কি এলাকায় আশেপাশে? মহিলা প্যান্ডেলের ব্যবস্থা আছে? মা বোন যারা বসে আছেন, মা যাদের দিলটা নরম, মেহেরবানি করে দান করেন। আমার বিশ্বাস যাদের মন আয়েশা ফাতেমা খাদিজার মতো, অবশ্যই তারা দান করবে। আল্লাহ আমার মা বোনদের দান কবুল করুন, জোরে বলুন আমিন।
আর কে আছেন? খুব দ্রুত গতিতে, ঝড়ের বেগে। ভাই নাই, নাই, কেউ নাই? 500 টাকা, 1000 টাকা দেওয়ার মতো কেউ নাই যে হুজুর আমি বাকিতে দেবো? দিলটা নরম করে হাতটা তোলেন না, সোনা ভাই আমার, কলিজার ভাই, আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ। মুসাফিররা আশা পূরণ করে দেন, আল্লাহ আপনার জীবনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। যে হুজুর আমি দেবো ইনশাআল্লাহ। বলেন কি নাম বলেন বাবাজি, কি নাম? ওই যে চাচা হাত তুলছে, দেখেন তো কি নাম? হ্যাঁ, আব্দুল মুত্তালিব, নবীর দাদার নামে না বাপের বেটার মতো করছে এখানে। কত? 5000? হ্যাঁ, 2000। তাহলে দুই আঙ্গুল চাচা।